ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি তার কুর্সি আকাশ জমিন বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে তার কুরসি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুরসির দুইটা তাফসির এক তাফসীর হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকাশ জমিন বিস্তৃত কুরসির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুরসি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুবহানাল্লাহ তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুমান আল্লাহ পড়ে লাইসাকে মিসলি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো বললাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহার ওসে আকুর সি ইউ হুসামা তার কুর্সিটা আকাশ জমিন বিস্তৃত এটা ঊর্ধ্ব জগতের কথা বাতু বাহাতের বাইরা কোন জগৎ ঊর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে ঊর্ধ্ব জগতে শুরু ঠিক কি না এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন ওলা কদে সামা আদুনিয়া বিজিনা চিনিল কাওয়াকিফ প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাসের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা করতে পারব পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা নাম ফেরেশ তাদের মসজিদ ফেরেশ তাদের কেবলা ফেরেশ তাদের কাহা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশ তাদের কাহা কেবলার নাম হচ্ছে বাইতুল আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব নাই বলেন প্রতিদিন এই আলবাইতুল বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আলবাইতুল বাইতুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ ও ইলাইহি ইন্তাহি আইলমুল মালাইকা ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতার আর জান্না ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদরাতুল মুনতাহা সিদরাতুল মুনতাহা এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বল কোরআন কুরআনুম মাজিদ ফি এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাকদীর ভাগ্যলিপি ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুরসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুরসি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর शाही টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতে বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া রব্বুল আলামিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপর এরকম না যেভাবে আল্লাহর জালালিয়াত হিজ হাইনেস হি রয়্যালনেস আল্লাহর জালালিয়াত আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহ আরশের উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরশের উপরে আছে ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমা ইদিন সামানিয়া কিয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না কোন কাজের জন্যই আল্লাহর ফেরেশতা লাগে না আল্লাহ বলে কুন ফায়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেশতা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি মা সিরতু সাবে আইনি আতিসান বিশ্বনবী বলেন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরশ বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনবী বলেন ওই ফেরেশতার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনবী বলেন যে আটজন ফেরেস্তা কেমতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তাগুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কই তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ড ডে আলোর ফোটন আলোর পনা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিশ্ব নই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ড ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেশ তার লতি থেকে কাদ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব্দুল আলামিন বলেন ওয়া সি এখন সিউ হুসামা ওয়া তিওয়াল আল্লাহর কুরসি টা আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় আহ সুবহান যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে কারে সাজদা দেয় আমি তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়েন নয় নম্বর আল্লাহ বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এই বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কঠিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আদৌ চলছে চালাই কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইলে কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল কয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল্লাহ আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল্লাহ আলী চার নাম্বারটা আদিম আল মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হায়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এই জন্য তিনি হচ্ছেন আল্লাহ আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হায়েস্ট তার উপরে কেউ এই জন্য আল্লাহ বলেন সাব্বে হিসমা রব্বিকাল আলা আল আলিয়ার আল আলা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল্লাহ আলা এই জন্য আমরা যখন শেষদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান আর রব্বিয়াল আহা সুবাহ আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবাহ আল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু শেষে বললেন আমি হলাম আল্লাহ আলী আমি হলাম আল্লাহ আদিম আদিম মানি সুমহান তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে ফোরন আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল্লাহ আলী আমি হলাম আল্লাহ আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হবে দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল আযীম ইননা যালযালাত আস-সাআতি শাইউন আযীম কিয়ামত এর সেই কম্পনটা বড় ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর এজন আমরা সেই আল্লাহর ইবাদত করি যিনি কখনো গোমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিকনা কি না বলেন ঠিক 10 নাম্বার ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ জা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসীর শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো কোন সুরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেব দুই নাম্বার তিনি আল হাইয়ুল কাইম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে ঝিমুনি আছে সেটাও চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নাম্বার কেমতের দিন যখন থারথার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকাশ জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু পরিচালনা করতে করতে তিনি তিনি খুব ক্লান্ত ক্লান্ত হয় না আল্লাহ আদিম দা সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণে ঠিক কিনা বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করবো আল্লাহর খুশি করার জন্য করবো যা করব আল্লাহর রাজি খুশির জন্য করব। মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহর ভালো লাগে আল্লাহর মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ বিষ্ণুয়ে বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে ওয়াইদা সাআনতা ফাস্তাইন বিল্লাহ সাহায্য করার মালিক একজন তিনি কে